যাই হোক, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইসব মালামাল সব বিক্রি হবে। ইউনিট দেখালাম পয়লা, এই যে এটা ম্যাক্সিন, 12 চ্যানেল ম্যাক্সিন, মিক্সারের কিছু ফেদারের কাজ আছে, করে নেওয়া লাগবে। মিক্সার রানিং আছে। আর এ পাশে হচ্ছে আপনার Bangla set, voice processor, crossover, সাপের ডিএমএক্স, এগুলো সব বিক্রয় হবে। মানে দোকানের মালামাল যা আছে সব কিছুই বিক্রয় হবে। যেনারা নেবেন তেনারা যোগাযোগ করবেন। এখানে 4080 আছে, 9000 ডেল্টা, এখানে একটা বাংলা সেট, এখানে একটা 85 এমআর আছে। এগুলো আপনারা দেখে বেজে শুনিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে পিছন সাইড, সেটের পিছন সাইড এগুলা। এটা হচ্ছে মনিটর, পিপি মনিটর একজোড়া। মোবাইল নাম্বার ওখানে দেওয়া আছে মনিটরত, আপনারা এখান থেকেও নিতে পারেন। না হলে মনিটর আমরা ইয়েতে নাম্বার দিয়ে দিব, আপনারা ওখান থেকে ইয়ে নাম্বার নিয়ে আপনারা ফোন দিতে পারেন। এগুলো তার, ওখানে দুটো হ্যালোজেন আছে, যেগুলো কিছু নর্মাল কাপড় খাওয়ানোর মতন নর্মাল কিছু কাপড় আছে, আপনারা কাপড় ইয়ে করতে পারেন। এখানে এগুলো হচ্ছে সাব বক্স, JBL এর বডি, ভিতরে বুয়ে কোম্পানির স্পিকার আছে ভিতরে, আপনারা এসে দেখে নিতে পারেন, সমস্যা নেই। রানিং মাল, কোনো সমস্যা এখনো হয় নাই। আর এখানে বক্স দেখতেছেন, এই বক্সটা হচ্ছে সিঙ্গেল একটা ভাড়া গেছে, আর দোকানে একটা আছে, এটা জোড়া আছে, দুই জোড়া ফুল লেন্স আছে। এটা হচ্ছে পিপির জোড়া, আর এটা হলো শেয়ারের জোড়া। এগুলা রানিং আছে, কোনো সমস্যা নাই, আপনারা এসে বাইজে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে তিনটা সাসপেন্স আছে বর্তমানে, দুটা হাতা আছে, দুটা ফ্যান আছে, ফ্যান একটা রানিং আর একটা একটু কয়েল কেটে গেছে, ওটা আপনাদের ঠিক করে নেওয়া লাগবে। এখানে পারন আছে, চেয়ার আছে, চেয়ার সম্পূর্ণ মালামাল বিক্রি হবে। প্লেট আছে, গ্লাস আছে, চামচ আছে, টেরে গাবলা কিছু মালামাল আছে, স্ট্যান্ড আছে, জগ আছে। যেগুলো মালামাল দেখতেছেন এগুলো সব বিক্রি হবে। কিছু নর্মাল কার্পেট আছে আর কারেন্টের বোর্ড ওইটা। এখানে 24 চ্যানেল ইয়ামা কোম্পানির মিক্সার আছে, 24 চ্যানেল ইয়ামাহা কোম্পানির মিক্সার, কোনো সমস্যা নাই, একবারে একদম ক্লিয়ার আছে, ফেদার মধ্যে কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার। প্রসেসর সব সমস্যা নেই, কোনো সমস্যাই নেই, একদম ক্লিয়ার। এই যে এগুলো হচ্ছে ঝুরকি পর্দা, এটা হচ্ছে ঝুরকি পর্দা, আগেকার মডেলের কাপড়। এগুলো 30 পিসের মতন আছে, 30 পিসের মতন আছে। কাটিং ক্লোজ আছে, 5 পিস 5 পিস করে কাটিং ক্লোজ ঝালো। ওই যে ওখানে একটা পারগান দেখা যাচ্ছে, পারগান আরও আছে, 6 পিসের মতন পারগান আছে, মানে ফান্টুস, ওটা ফান্টুস। এখানে একটা মাইক্রোফোন আর ভিতর।
এর ভিতরে একটা 503 মডেলের একটা মাইক্রোফোন আছে, 10,000 টাকা কেনা ছিল, নতুনই আছে, দুই তিনটা ভাড়া মারছে আর কি, বেশি ভাড়া মারা হয় নাই। আর কাপড়গুলো দেখতেছেন, কাপড়গুলো ফুল ফ্রেশ আছে। এখানে তাজমহল বেড়ার পর্দা কয়েকটা আছে, তাজমহল ইয়ে করা আছে, আর্ট করা, তাজমহল পর্দার ছবি আর্ট করা আছে তাজমহলের। এই বাস্ক সহকারে বিক্রি হবে, এই বাস্কটা সহকারে বিক্রি হবে। যেনারা নেবেন তেনারা নাম্বার দিয়ে লক দিবেন। এখানে তিনটা হরেন আছে, হরেন দেখছেন, তিনটা হরেন, তিনটা হরেনও বিক্রি হবে। এগুলো সব মালামাল বিক্রয় হবে। সাপ বক্স, আর সাতকার একটা ভাড়াত গেছে, ওটাও আছে, সবই ক্লিয়ার আছে, সমস্যা নেই। এক জোড়া করে এক জোড়া করে আছে। এই যে এখানে হচ্ছে সিঁড়ি আছে, টেবিলের অ্যাঙ্গেল আছে, ও পাশে একটা বেসিং আছে। যাই হোক, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে লক করবেন, এইসব মালামাল বিক্রয় হবে, বিক্রয় হবে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।